নতুন বছরের ভিডিও আপনারা পেয়ে গেছেন, নিশ্চয়ই সকলে জেনে গেছেন যে তাদের ভাগ্যফল কেমন, রাশিগত দিক থেকে কেমনভাবে এই বছরটা কাটাবেন এবং রাশি লগ্ন না জানা থাকলেও কিভাবে আপনারা আপনাদের এই রাজার বছর 2026-কে আরও সুন্দর করে তুলবেন। এবার একটা নতুন ব্যাপার বলবো, সেটা হচ্ছে নতুন বছরে পদার্পণ করার আগে কিছু চেঞ্জ করুন, আপনার নিজের মধ্যে চেঞ্জ করুন এবং আপনার বাড়ি ঘর ধরে চেঞ্জ করুন। সে আপনি যেখানেই থাকুন না কেন, গ্রামে, শহরে, যেখানে, এবং নিজের বাড়ি, ভাড়া বাড়ি, যাই হোক না কেন, সেখানে কিছু কিছু চেঞ্জ করুন। কীরকম চেঞ্জ করবেন? প্রথমত আপনি যে আলমারি বা ওয়ার্ড্রপ ব্যবহার করেন তার মধ্যে আপনারা জামা কাপড় রাখছেন, পুরুষ নারী নির্বিশেষে। চেষ্টা করুন যেগুলো অনেক দিন পরছেন না, 2 মাস, 3 মাস, 4 মাস, হয়তো জামা কাপড়গুলো না বিশেষ প্রচুর দামি জামা কাপড় নয়, যেগুলো আপনি মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে পরেন, সেরকম অনেক দিন পরছেন না, সেগুলো আস্তে আস্তে সেই ওয়ার্ড্রপ বা আলমারি থেকে বার করে দিন। আলমারিতে স্পেস করুন। আলমারিতে যখন বা ওয়ার্ড্রপে যখন একটা জায়গা এক্সট্রা থাকবে, ইউনিভার্স আপনাকে স্পেস দেবে। এটা কিন্তু একটা ধ্রুব সত্যি কথা। তো বাড়তি জিনিসপত্র আলমারি থেকে হাঁটিয়ে দিন। দ্বিতীয় হচ্ছে ঘরে কোনো ভাঙা জিনিস, যেরকম ভাঙা আয়না, ভাঙা কোনো ধরুন একটা কোনো ভাঙা জিনিস, ভাঙা বাসন, ভাঙা যে কোনো, সেই জিনিসগুলোকে রাখবেন না। অনেক দিন পড়ে আছে ভাঙা জিনিস আপনার বাড়িতে, ভাঙা কিছু বাসন কোসন যেগুলো আপনি ব্যবহার করেন না, কানা ভেঙে গিয়েছে বা ভাঙা একটা অচল ঘড়ি, এগুলোতে প্লিজ নতুন বছরে এগুলোকে নিয়ে নতুন বছরে প্লিজ পা দেবেন না, এগুলোকে বাড়ি থেকে সরিয়ে দিন। তাহলে দেখবেন আপনার জীবনেও যেগুলো আটকে থাকা কাজ সেইগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেল। তৃতীয়ত এটা 2 নম্বর বললাম। 3 নম্বর বলবো, অনেকে কি করে পুরনো খবরের কাগজ প্রচুর জমিয়ে রাখে। পুরনো খবরের কাগজ, পত্রিকা অনেক আগে পড়েছেন, সেগুলো জমিয়ে রাখছেন, সেগুলোকে দয়া করে বাড়ির বাইরে করে দিন। এবং ধুলো ময়লা দেখবেন এতেও কিছুটা বেরিয়ে গেল। পুরনো কাগজের সঙ্গে পুরনো প্রচুর পুরনো বই, পড়ার বই আপনার দরকার, আপনার লাগে এরকম না, পত্রিকা, পুরনো অনেক বই যেগুলো আপনি আর পড়বেন না, যেগুলো দরকার নেই, সেই সমস্ত জিনিসগুলোকে হাঁটিয়ে দিন। ঘরে জায়গাও বাড়বে, ধুলো ময়লাও পরিষ্কার হয়ে যাবে। এবার 4 নম্বর হচ্ছে অনেকে ওষুধ রেখে দেয়, মেয়াদ শেষ হয়ে গেছে, এক্সপায়ার ডেট নেই, চলে গেছে, এক্সপায়ার হয়ে গিয়েছে, সেই ওষুধ আপনি রেখে দিয়েছেন, কিনেছেন কবে, কোথাও একটা গার্ডার বেঁধে কোনো প্যাকেট বা কোনো একটা বক্সের ভেতরে ভরেছেন, সেইটাকে বার করুন, সেই সমস্ত ওষুধগুলোকে বেছে এই ডিসেম্বর মাসের মধ্যে শর্টিং করে ফেলে দিন। তাহলে দেখবেন আপনার এই বাড়তি যে ঝামেলা হয় না, কখনো কখনো কিছু কিছু এক্সট্রা ঝামেলা, সেই জিনিসগুলো আস্তে আস্তে আপনার বাড়ি থেকে চলে যাচ্ছে এবং আপনার স্বাস্থ্য, আপনার পরিবারের মানুষের স্বাস্থ্য ভালো থাকছে। এবার আপনি আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে জুতো। অনেকে পুরনো জুতো না প্রচুর জমিয়ে রাখে, সেগুলো পরলো না, 6 মাস 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে, শক্ত হয়ে গিয়েছে, সেগুলো পরলে পায়ে ফোসকা পড়ছে, তাও আপনারা সেগুলো জানেন পায়ে হচ্ছে না, পরবেন না, তবুও রেখে দিচ্ছেন, মায়ায় ছাড়তে পারছেন না। সেরকম যদি কোনো কিছু ভেবে থাকেন যে জুতোগুলো আর আপনার প্রয়োজনীয়তা নেই বা ছেঁড়া জুতো, ভাবেন খালি রোজ রোজ যে এবার হয়তো ছুটি পেলে সারিয়ে নেবো, সারাতে যখন বিগত 6 মাসে 1 বছরে সারাননি তাহলে আর সারাবেন না, তাহলে ওগুলোকে বাদ দিন। জানেন, জুতো যদি আপনার বদলায় তাহলে আমাদের ভাগ্যও বদলায়। এটা কিন্তু এটাও একটা খুবই সত্য এবং এটা শুধুমাত্র আমি না, অনেক বড় বড় মানুষ বলে থাকে। তো আপনি সেই মায়া ত্যাগ করে জুতোগুলোকে বাইরে করে দিন। এবার ধরুন বাড়িতে গাছ আমরা রাখি প্রত্যেকে, কোনো গাছ মারা গেছে, সেই গাছটা শুকিয়ে গিয়েছে, মানে সেই গাছটা মারা গেছে, সেই গাছটা রয়েছে, ফেলে দিন, ফেলে তুলে দিন, বা যেখানটা শুকিয়ে গেছে সেখানটা সুন্দর করে ছেঁটে রাখুন, বাদবাকি জীবিত অংশটা যদি পুরোটাই গাছটা মারা গিয়ে থাকে তাহলে সেই গাছটাকে পুরো হটিয়ে দিয়ে সেই টবটাকে আবার সুন্দর করে অন্য গাছ এনে লাগান। ওই মৃত গাছ বা শুকনো গাছ রাখবেন না, বাড়ির ইনডোর প্ল্যান্ট বা আউটডোর যেখানেই আছে না কেন রাখবেন না। বৈদ্যুতিক জিনিস আগেই বললাম, ঘড়ি, পাখা, পুরনো ইনভার্টার, মাইক্রোওভেন, পুরনো অনেক জিনিস আমরা জমিয়ে জমিয়ে রাখি, সেইগুলো সারাতে হলে সারিয়ে নিন, যদি দেখেন সারাবার দরকার নেই তাহলে বিক্রি করে দিন, তাতে কিছু পয়সা পাবেন, কাউকে দিয়ে দিন, যা হোক করুন, কিন্তু সেগুলোকে দয়া করে জমাবেন না। আর একটা কথা বলবো, যখন পোশাক আপনারা বাতিল করবেন তখন সেই পোশাক বাতিলের ক্ষেত্রে আপনারা কাউকে বিনা পয়সায় দেবেন না, 1 টাকা হলেও নিয়ে নেবেন, তার থেকে 10 টাকা বা 11 টাকা হলেও নিয়ে নেবেন, একটা এক রাখবেন, 11 টাকা, 21 টাকা, 1 টাকা, এরকম 51 টাকা, এরকম আপনি যদি পারেন। অনেকবার পুরনো জামাকাপড় বিক্রি নিতেও আসে, কিনতে এসে তাদেরকেও দিতে পারেন, কিন্তু যখন আপনারা দেবেন তখন সেটাকে নুন জলে একটু ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে দেবেন। কেন আমাদের জামা কাপড়ের সঙ্গে তো আমাদের পুরো ঊর্জাটা জড়িয়ে থাকে, সেই জন্য সেই জামা কাপড় পরা ব্যবহৃত জামা কাপড় ভালো, আপনি হয়তো ভালো জামা কাপড় বছর পাঁচেক আগেও পরেছেন, ভালো শাড়ি, ভালো শার্ট, কিন্তু প্লিজ ওইভাবে দেবেন না। এইভাবে প্রসেসিং করে তবেই কাউকে দিন। এবং আর একটা জিনিস করবেন, যখন দেবেন একটা কোনা একটু পুড়িয়ে দেবেন মোমবাতি জ্বালিয়ে, তাহলে আপনার ঊর্জা সেখানে স্টপ হলো, তাহলে অন্য কেউ আপনার সেই কাপড় চোপড় নিয়ে কোনো কিছু খারাপ করতে পারবে না এবং আপনিও সেফ থাকবেন, আপনার অরা, আপনার ঊর্জা নিজের মধ্যেই থাকবে। একদিন এরপরে আপনাদের এই অরা বা ঊর্জা কীভাবে কন্ট্রোল করতে হয় এবং এটাকে কী করে বিস্তৃত করতে হয় বলবো। কারণ আমাদের অরা যত ক্লিন হবে বা যত বেশি ব্রাইট হবে, যত বেশি পজিটিভ হবে, আমরা পজিটিভনেসকে তত বেশি আকর্ষণ করতে পারবো। তো সেটা অন্যদিন বলবো। আপাতত নতুন বছরে পদার্পণের আগে এই কাজগুলো করুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি জ্যোতিষ শিরোমণি পাপিয়া শাস্ত্রী, প্লিজ সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন এবং আপনারাও ভালো থাকুন। নমস্কার।